কাফেরদের পক্ষ থেকে একজন মানুষ মুসলমানদের তথ্য নেওয়ার জন্য আসছে। ওনার নাম উরওয়া বিন মাসউদ। উরওয়া বিন মাসউদ রসুল পাকের দরবারে আসলেন। সব কিছু উনি পর্যবেক্ষণ করলেন। পর্যবেক্ষণ করে কাফিরদের সেখানে গেলেন। সেখানে গিয়ে বলতেছে, আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, অনেক রাজা কিসরা বাদশার দরবারে গিয়েছি, নাজ্জাশির দরবারে গিয়েছি, এত বেশি মোহাব্বত, এত বেশি মর্যাদা, এত বেশি সম্মান দিতে আমি কোনো রাজা বাদশার অনুসারীদেরকে দেখিনি। ওয়াল্লাহ, তিনি শপথ করতেছেন, আল্লাহর শপথ, খোদা কি কসম, আমি দেখেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তুতু ফেলতেন, সাহাবায়ে কেরামগণ সেটা হাতে নিয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। হাতে নিয়ে সেটা মুখের মধ্যে মালিশ করতেন, শরীরের মধ্যে মালিশ করতেন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন, ওয়া ইযা তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুনা আলা উযুই, যখন উযু করতেন, উযুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে ঝগড়া লাগাই দিত। সুবহানাল্লাহ। যেন সেখানে মারামারি হচ্ছে, দূর থেকে এরকম লাগতো। তারা এই পানিগুলো নিয়ে নিজেদের মুখের মধ্যে মালিশ করত, শরীরের মধ্যে মালিশ করত। সুবহানাল্লাহ। উরওয়া বিন মাসউদ ওই কাফেরদেরকে বলতেছে, যার অনুসারীরা তিনার তুতু মুবারক মাটিতে পড়তে দেয় না, উজুর পানি মাটিতে পড়তে দেয় না, আর তোমরা কি মনে করো তার শরীরের রক্ত মুবারক তারা মাটিতে পড়তে দিবে? সুতরাং তাদের সাথে যুদ্ধ করার চিন্তা ভাবনা ভুলে যাও। তাদের সাথে যদি তোমরা যুদ্ধ করতে যাও তাহলে তোমাদের পরাজয় নিশ্চিত। বলতে চেয়েছিলাম, সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু মোহাব্বত করলে তিনার তুতু মুবারক হাতের মধ্যে নিতে পারে, তিনার উজুর পানি হাতের মধ্যে নিতে পারে। শুধু হাতের মধ্যে নিয়েছেন তাই না, তার মুখের মধ্যে মালিশ করেছে, শুধু তাই না, তার শরীরের মধ্যেও মালিশ করেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের তুতু আর রসুলের তুতু কি এক না? না। আমাদের তুতুর মাধ্যমে রোগ ছড়াই, আমাদের তুতুর মাধ্যমে কি ছড়ায়? রোগ ছড়ায়। একজনের তুতু আরেকজনের জন্য অনেক সময় রোগের কারণ হয়, কিন্তু রসুলে পাকের তুতু মুবারক শেফা। সুবহানাল্লাহ বলুন না। হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গারে সুরের মধ্যে সাপে কামড় দিয়েছিল, সাপে কামড় দিয়েছিল। ওষুধ কি দিয়েছিলেন রসুলে পাক? তুতু মুবারক। সুবহানাল্লাহ বলুন না।
সুতরাং বোঝা যাচ্ছে রসুলে পাকের থুতু এগুলো শেফা, সুবহানাল্লাহ। এই জন্যই তো সাহাবায়ে কেরামগণ তাদের মুখের মধ্যে মালিশ করতেন, শরীরের মধ্যে মালিশ করতেন। সুতরাং বোঝা যাচ্ছে রসুল অসাধারণ আর আমরা সাধারণ।